Awami League সরকার থাকাকালীন দিনের রাত্রে চারটা বাজে তিনটা বাজে বুক খোলায় মানুষ আসছে। কি ভাই আরে নেই আপনারা? আর এখন এখন দিনে আসতে পারে না, দিনে আসতে পারে না, কারণটা কি?
বাড়ি যদি হাসিনা আল্লাহ বাঁচায় রাখে তো স্বর্ণ ইট দিয়েই বাড়ি হবে, এই স্বর্ণ ইট দিয়ে বাড়ি হয়ে যাব। আমি একটা রিস্কাওয়ালা ছোট মানুষ হয়ে গেলাম। যদি হাসিনা আবার ফিরে কোনোদিন আসে, যদি আল্লাহ তারে বাঁচায় রাখে, আমরা তার লেগে দোয়া করি যে বাঁচতে থাকুক, হ্যাঁ আরো একশো বছর বেঁচে থাকুক, আল্লাহ তারে বাঁচায় রাখুক। এরা মনে করছে যে এই বঙ্গবন্ধুর প্রস্রাব করলে মূর্তি ভাঙলে ইতিহাস মুছে যাবো, জীবনও মুছবো না। এগুলি আরো আরো মানুষের কাছে ক্লিয়ার হইতেছে, রাজাকারের বাচ্চাকে আরো ক্লিয়ার করতেছে মানুষ যে ওরা কত বড় ভয়ঙ্কর রাজাকার, যে এই দেশের পেতারে পিতারে মানুষে ওরা মনে করেন যে প্রস্রাব করতেছে। ওরা জালিমের তো খারাপ, ওরা দুশ্মন, খালি জালিমের দুশ্মন না, ওরা এই দেশের শত্রু।
পিছনে যান, একজন পিছনে যান। মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, বারবার দরকার, শেখ হাসিনা দরকার, বারবার দরকার।